সমকামিতাকে প্রমোট করবার জন্য যখন ব্যবস্থা করে দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে যখন তার পৃষ্ঠপোষকতা করা হয়, আর এমন সব মৌলবী আবুল ফজল ফয়জিদেরকে দিয়ে ওই সিলেবাস দেখানো হয়, শরীফ শরীফার গল্পে কোনো প্রবলেম আপনারা খুঁজে পান কিনা? খুঁজে পাইনি। কেন? আবু জেহেলের কাছে বিক্রি হয়ে গেছে। যে শিক্ষা বেপর্দাকে প্রমোট করে, হারাম কাজকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে এবং সুযোগ করে দেয়, রাস্তা করে দেয়, এরকম শিক্ষা ব্যবস্থা জাতীয় পর্যায়ে থাকা অবস্থায় রহমতের বৃষ্টি আসতে পারে না। ব্যক্তিগত তওবা, শুধু সামাজিক তওবা আর ইস্তিসকা দিয়ে বৃষ্টি আসবে না। আমরা কোনো ধর্মের আচার আচরণ পালনে বিরোধী নই।